Hello everyone, welcome back to the channel. আজ হচ্ছে রবিবার, এখন ওই সকাল 9টা মতো বাজে। তো চলে এলাম রান্নাঘরে ব্রেকফাস্ট বানানোর জন্য। তো রবিবারে ইচ্ছা করে রোজই কিছু না কিছু একটা ভালো মতো বানাই, কিন্তু দেখছি এই কয়েকটা সপ্তাহ ধরে রবিবারে কিছু একটা বানাতে গিয়ে এত লেট হয়ে যাচ্ছে। আর যেহেতু রবিবারে একদিনই সপ্তাহের বাজার আসে, মানে ওই মাছ মাংস সবজি সবই তো আসে, তো সেইগুলো অর্গানাইজ করে রাখতে রাখতে না অনেক লেট হয়ে যায়। তো সেই জন্য রবিবারে এবার থেকে ভাবছি আর কিছু বানাবো না। তো ওর বাবাকে কালকে ওটাই বলছিলাম যে রবিবার দিন না আর ব্রেকফাস্টে কিছু বানাবো না, শুধু একটু ওই চা রুটি থাকবে, ওই খাবো। আগের দিন রাতে তো রুটি আছে, তো আজকে ওই চা রুটি খাবো ভেবেছিলাম। তো হঠাৎ করে মনে পড়লো যে ফ্রিজে একটু আলু সিদ্ধও আছে, তো ভাবলাম যে একটু আলু চাট বানিয়ে নিই। তো সেই জন্য আলু চাটটা বানিয়ে নিচ্ছি। সিদ্ধ আলু একটু ফ্রিজে থাকলে না বেশ অনেক সময় দেখি যে কাজে লাগে। তো আমি অনেক সময় ইচ্ছা করে সিদ্ধ আলু একটু বেশি করেই দিয়ে দিই। তো এটাতে একটু আলু সিদ্ধ দিয়েছি, একটু ছোলা দিয়েছি, মানে এটা ভাঙা ছোলা ভিজানো ছিল, তো যেটা ওই অঙ্কুরিত ছোলা সেটা এখন শেষ হয়ে গেছে, সেই জন্য একটু ভাঙা ছোলা দিলাম, একটু টমেটো দিলাম আর একটু ধনেপাতা, আর এই যে একটু কাঁচা লঙ্কা। একটু শসা হলে ভালো হতো, কিন্তু কদিন ধরে দেখছি এখানে আবার শসা আসছে না। আর উপরে দিলাম একটু বিট নুন আর একটুখানি সর্ষের তেল। একটুখানি সর্ষের তেল না দিলে না এই চাটটা একদম ভালো লাগে না। তো সব কিছু দিয়ে নিলাম, তো এবার ভালো করে মেখে নিলাম, একটু সেট হোক, নুন তেলগুলো একটু ভালো করে মিশে যাবে, ততক্ষণে আমি রুটিটা একটুখানি ঘি দিয়ে নিচ্ছি। রাতের বাসি রুটি তো একটুখানি ঘি না দিলে কেমন ভালো লাগে না বাসি রুটিটা। টাটকা রুটি হলে ঠিক আছে গরম গরম, কিন্তু বাসি রুটিটা একটু বেশ ঘি দিয়ে সেঁকে নিলে খেতে বেশ ভালো লাগে। তো এই কটা রুটি আছে, রুটিগুলো একটু ভালো করে সেঁকে নিলাম। আর এইখানে আমাদের চাটাও হয়ে গেছে, তো এবার নিয়ে নেব চা। চা রুটি নিয়ে নেবো। আর একটুখানি চা আজকে একটু বেশি করেই বানিয়েছিলাম, কারণ রবিবার তো ছুটির দিন, তো ছুটির দিনে একটু মানে দুবার চা না খেলে যেন মনটা ভালো হয় না। আর এই যে লাস্ট, এইটা হচ্ছে লাস্ট ফিনিশিং, ওপরে একটুখানি চানাচুর না দিলে এটা ঠিক মানে চটপটা ব্যাপারটা আসবে না। তো এতক্ষণ ব্যাপারটা খুব হেলদি হয়েছিল, তো যেই না চানাচুরটা দিলাম এটা একটু আনহেলদি হয়ে গেল ঠিকই, কিন্তু চানাচুরটা না দিলে কিন্তু মুখে লাগবেই না। তো এই যে হয়ে গেছে সব রেডি, এবার ব্রেকফাস্ট করে নেব। তো ব্রেকফাস্ট আমাদের করা হয়ে গেছে, এবার চলে এলাম আর একবার রান্নাঘরে, কারণ কি ইরাজের আপেলটা এখনও করা হয়নি সিদ্ধ। তো ইরাজের না এখন দেখছি একটু ঘুম ঘুম চলে এসছে। ওই 11টার দিকে ওকে আপেলটা দিই সকালবেলায় ব্রেকফাস্টে, কোনো দিন সেরেলাক দিই, কোনো দিন ওকে সুজি বা ওটস এসব কিছু দিই, আর এই 11টার দিকে আপেলটা দিই। কিন্তু ওই সমস্যা হচ্ছে কি, ওই 11টার দিকে রোজই ওর কি একটু ঘুম পেয়ে যায়, কোনো দিন আপেলটা না খেয়েই ঘুমিয়ে যায়, কোনো দিন ঘুম থেকে উঠে খায়, তো অনেক দেরি হয়ে যায়। তো সেই জন্য দেখলাম যে ওর একটু ঘুম ঘুম পেয়ে গেছে। কি হলো? ওলি বাবালি, ওলি বাবালি, যাও বাবার সঙ্গে খেলো।
পড়ে যাবে বেটা। বাবার সঙ্গে খেলো, বাবার সঙ্গে খেলো। আপেলটা এত তাড়াহুড়োর মধ্যে সিদ্ধ করলাম সে আর বলার নেই। আর আজকের আপেলটা না একটু মানে কাঁচা টাইপসের ছিল, মানে এক একদিন দেখি আপেলটা বেশ বালি বালি থাকে, দেওয়ার সাথে সাথে সিদ্ধ হয়ে যায়, কিন্তু আজকের আপেলটা আবার সেরকম ছিল না, তো একটু কচকচে টাইপের ছিল, সিদ্ধ হতে অনেক সময়ও লাগছিল। তারপরে সিদ্ধ যে হলো সে আবার ঠান্ডা হতে অনেক সময় লাগছিল, তো আমি তো ভাবলাম ঘুমিয়েই যাবে বোধহয়। যাই হোক, তো কোনো রকমে সিদ্ধ করে খুব তাড়াহুড়ো করে ঠান্ডা করে তাকে স্ম্যাশ করে ওকে দিলাম। তো এবার খাওয়া দাওয়া করে নিয়েছে, মানে আপেলটা খাওয়া হয়ে গেছে, এবার খুব তাড়াতাড়ি ও ঘুমিয়ে যাবে, একদম ঘুম চলে এসেছে। তো আমি এবার চলে এলাম রান্নাঘরে, একটু কিছু সবজিপাতি কাটবো। তো আজকে ভাবছি যে একটু চিলি চিকেন বানাবো, কবে থেকেই ভাবছি, ওর বাবা বলছে যে একটু চিলি চিকেন খেতে ইচ্ছা করছে, কিন্তু আমার আর বানানোই হচ্ছে না। বানানো হচ্ছে না বলতে ওর বাবারও একটু সেই দুদিন দাঁতের প্রবলেম হলো, দিয়ে ও বললো যে চিকেন এখন খেতে পারবো না, দুদিন তো ওই সাবু আর খিচুড়ি এইসব সুজি এইসব খেয়েই কেটে গেল। তো চিলি চিকেন আর হলো না আগের সপ্তাহে। এই ক্যাপসিকামগুলো না ওই জন্য কেমন একটু শুকনো মতো হয়ে গেছে, আগের সপ্তাহ থেকে আছে, এক সপ্তাহ ধরে ফ্রিজে আছে, তো আজকে এদেরকে বানিয়েই ছাড়বো, তো সেই জন্য কেটে নিচ্ছি ভালো করে। আর যা যা লাগবে সেগুলো সব নিয়ে নিচ্ছি। পেঁয়াজটা যেমন চিকেনে যেমন দেয় চিলি চিকেনে বড় বড় করে, সেরকম বড় বড় করেই কাটবো, কিন্তু চিলি চিকেনে অ্যাকচুয়ালি ভিতরের অংশগুলো তো দেয় না, কিন্তু ভিতরের অংশগুলো আবার কী করবো, ফেলে দেবো কি? তো সেই জন্য সবটাই নিয়ে নিলাম, ঘরোয়া হয় বানাবো, অত কিছু ব্যাপার না, কেউ তো আসছে না, আমরা নিজেরাই বানাবো আর নিজেরাই খাবো। আর সঙ্গে একটু দেবো আলু সিদ্ধ, কারণ আর অন্য কিছু হবে না চিলি চিকেনের সঙ্গে, আর অন্য কিছু ভালো লাগবে না, শুধু একটু আলু সিদ্ধ দেবো। আর ইরাজের জন্য দেবো একটু কুমড়ো সিদ্ধ আর গাজর সিদ্ধ। তো ইরাজের ওই কুমড়ো গাজর সিদ্ধ আর ওই আলু সিদ্ধ এ দিয়েই ইরাজেরকে ভাত খাবে। আর ওই আমাদের জন্য যেটা বানাবো চিলি চিকেন আর একটুখানি ওই আলু সিদ্ধ দেবো, ওটা দিয়ে আমাদের হয়ে যাবে। তো ভাত দিয়েই খাবো, কী আর করবো, fried rice আর বানাবোর সময় হচ্ছে না। এখন ইরাজকে নিয়েই এত ব্যস্ত যে মানে এইটুকু বানাতেই আমার অবস্থা খারাপ। তো আগের বছর যখন মানে ইরাজ তখনও আসেনি, তো তখন শীতকালটাই মানে অনেক কিছু বানিয়েছিলাম। ওর বাবা তো সারাদিন ডিউটিতেই থাকতো, তা আমি অনেক সময় পেতাম, তো অনেক কিছুই তখন বানাতাম, বাট এবার আর হচ্ছে না। আর এই যে রসুনগুলো এবার ছাড়াবো, রসুন এই এক বাটি মানে ওর বাবা ছাড়িয়ে দিয়েছে, মানে এটা একটা বিরাট বড় হেল্পিং হ্যান্ডের কাজ। তো রসুন ছাড়ানোটা একটা ভীষণই বিরক্তিকর ব্যাপার। তো ওর বাবা দেখলাম একটা একটা করে সব ছাড়িয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি এটা আদা রসুনের পেস্ট বানানোর কথা, তো সেই জন্য ছাড়িয়েছে, কিন্তু আমি বললাম যে আরও কতগুলো লাগবে, শুধু এই কটা রসুনে আদা রসুনের পেস্ট হবে না, আমি যেহেতু অনেক দিনের জন্য স্টোর করব। তো এখন বাজার থেকে আনবে, তারপরে আবার ছাড়ানো হবে, তারপরে পেস্ট হবে। তো আপাতত রসুনটা আমি চপ করে নিয়েছি, আর এই যা কিছু লাগবে সব কেটে নিয়েছি। আর এদিকে আমার চাটাও হয়ে গেছে, যেটা রিমেনিং চা ছিল, আর ভাতটাও ফুটে গেছে। তো চাটা এবার দুজন মিলে বসে বেশ জুত করে খাবো, তারপরে একটু গল্প টল্প করবো বসে, মানে চা খেতে যতটুকু সময় লাগে আর কি। তারপরে বাকি রান্না হবে। কাটাকুটি তো হয়ে গেছে, ওটাই হচ্ছে মেন। তো কাটাকুটি যখন হয়ে গেছে রান্না করতে আর বেশিক্ষণ লাগবে না। চিকেনটাও ম্যারিনেট করতে দিয়ে দিয়েছি। আর এই যে ইরাজের একদম পেয়ে গেছে ভীষণ জোর ঘুম, মানে আপেলটা খেতে খেতেই একদম ঢলে পড়ে যাচ্ছিলো।
আর তো ঘুমিয়ে গেছে, ওর বাবা আবার ঢাকাও দিয়েছে একটা। এমনিতেই ছেলে একদম গরমে অস্থির হয়ে যায়, ওর বাবা দেখছি ঢাকাও দিয়েছে। আর পাশে দেখছেন ওর খেলনা দেখছেন, এই জলের বোতল, বড় প্লাসের কোটো, আমার রান্নাঘর থেকে কোটো কাটা বাটি সব নিয়ে এসছে, ওগুলো হচ্ছে ওর খেলনা। তো এবার একটু ঘুমাক, ততক্ষণে আমি একটু রান্না করে নিই। যত বেশিক্ষণ ঘুমাবে ততই আমার সুবিধা হবে। তো যাই হোক, এবার চলে এসেছি চিকেনটা বানাতে। এবার একটুখানি ভেজে নিচ্ছি। আমি একদম অল্প তেলে করবো রান্নাটা, দেখতেই পাচ্ছেন আমি ডিপ ফ্রাই করিনি, জাস্ট শ্যালো ফ্রাই করে নিচ্ছি। আমার রান্না বান্না হয়ে গেছে, আর এদিকে চান হয়ে গেছে। ইরাজকে ওর বাবা চান করিয়ে দিয়েছে। আজ তো রবিবার, ওর বাবা বাড়িতেই আছে, বাড়িতে থাকলে ও বাবার সঙ্গেই চান টান করে, বেশিরভাগ কাজ বাবার সঙ্গেই করে। তো চান টান করে ওকে এবার খাইয়ে দিচ্ছি, ওকে খাইয়ে দেবো, তারপরে এবার আমরা খাবো। আর এখন ওর এই নতুন স্টাইল হয়েছে, টেবিলের ওপর উঠে বসে খাবে। তো আগে তো বেশ চেয়ারে বসে খেত বা মানে নিচেতে বসে খেত, এখন আবার টেবিল ছাড়া খায় না। তো ওকে খাইয়ে দেবো, তারপরে এবার আমরা খাবো। তো এটা যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো। ও একটু এবার খেলাধুলা করছে, এখন তো ঘুমাবে না। তো যাই হোক, দুজনেরই ভাত বেড়ে নিয়েছি। তাও আজকে অনেকটা তাড়াতাড়ি হয়েছে, আজকে 2টো বাজছে এখন। তো অন্য দিন তো 3টে তো বেজেই যায় রবিবার দিন খাবার খেতে। তো যাই হোক, এই যে আলু সিদ্ধ নিয়েছি, আর একটু রাতের তরকারি ছিল, এটা নিয়ে নিয়েছি। একটু বেশি করেই করেছিলাম আজকে, যেহেতু তরকারি করবো না সেই জন্য। তো একটু সবজি না হলে ভালো লাগে না। আর সঙ্গে নিয়ে নিয়েছি চিকেন, যেটা করলাম এখনই আর কি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভ্লগে। সবাই ভালো থাকবেন।